গোলকের আয়তনের অনুপাত 8:27, তাদের ক্ষেত্রফল কত? এখানে আপনি একটা জিনিস দেখেন, এখানে আয়তনটা মানে ঘনর মান এখানে 2 কিউ ছিল প্লাস এই অনুপাত 3 কিউব ছিল, ঠিক আছে? এটা ঘনর মান এটা ছিল, তার মানে 2 তিনটা মানে তো 8 হয় এবং 3 তিনটায় 27 হয়, এটা ছিল ঘনকের মান, ঠিক আছে? তো আমরা যেহেতু ক্ষেত্রফল বের করতে বলছে, এটা আমরা স্কোয়ার করে দিলে হচ্ছে অনুপাত 3 স্কোয়ার সমান 4:9, ঠিক আছে? আমাদের এটা অ্যান্সার 4:9। তেমনি করে দেখেন দ্বিতীয়টা, দুটি গোলকের ক্ষেত্রফলের অনুপাত। এবার বলছে ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে, আগে ছিল অনুপাতের আয়তন অনুপাত দেওয়া ছিল, এবার ক্ষেত্রফলটা। তো ক্ষেত্রফলের অনুপাত মানে আমাদের এখানে 3 ও 25, সরি 9 অনুপাত 25, তাইলে তার মানে আমাদের এটা ছিল ক্ষেত্রফলের মান ছিল এটা 3 স্কোয়ার অনুপাত 5 স্কোয়ার। তো এটাকে আমাদেরকে বলছে আয়তন অনুপাত বের করতে, তার মানে ঘন করে দিব আমরা 3 কিউ 5 কিউ, ঠিক আছে? তো 3 মানে হচ্ছে 27 কিউ ঘন আর কি, হ্যাঁ, 5-এর ঘনটা হচ্ছে 125, তার মানে আমাদের এটা হচ্ছে আনসার। এটা যেহেতু আপনার ডিভাইডেডে দিয়ে দিচ্ছে হিসাবে আমরা 25 বাই 100, 27 বাই 125 লিখতে পারি, ঠিক আছে? যেহেতু রেজাল্টগুলো দেওয়া আছে, ডিভাইডেড দেওয়া আছে, এত বাই এত, এত বাই এত, এত বাই এত, তাহলে আমাদের 27 বাই 125। তেমনি করে
আর তৃতীয় ধাপের 65 কমন হুবহু 75-এর ভিতরে আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখে।